সকলকে স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওটি আমি বিকেল থেকে শ্যুট করা শুরু করলাম, সকাল থেকে একদমই সময় হয়নি। তো বিকেলবেলা একটু বেরোচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি। তো এমনিও হচ্ছে প্রত্যেক দিন আমি বিকেলেই একটুখানি হাঁটতে বেরোই, কারণ সকালবেলা সেরকম সময় হয়ে ওঠে না। আর এই বিকেলের টাইমের মানে আবহাওয়াটা এতটাই ভালো লাগে, তো যে কারণে বিকালটাতে একটু ফাঁকাও থাকি, আর সেই জন্যই আমি আর মা রোজই বেরোই প্রায়। তো সেজন্য রেডি হয়ে গেছি, আর তাই জন্য ভাবলাম এখন থেকেই ভিডিওটা করা শুরু করি। আর আজকে হচ্ছে অন্নপূর্ণা মার পুজো, আর আমাদের এখানে হচ্ছে বাড়ির কাছেই অন্নপূর্ণা মন্দির আছে। তোমরা অনেকেই জানো, যারা ব্যারাকপুরে থাকো তারা জানো যে মা অন্নপূর্ণার মন্দির রয়েছে। তো সেখানে আজকে পুজো হয়েছে সকাল থেকেই, কিন্তু আমি একদমই সময় পাইনি যাওয়ার। তার উপরে যা গরম পড়েছে চূড়ান্ত, মানে এই গরমে সকালবেলা দিনের বেলা কোথাও বেরোনোর মানে কথা ভাবাই যায় না। তো যে কারণে ভাবলাম যাই, এখন বিকালবেলা একটু হাঁটতেও যাব, তার সাথে সাথে একটু মার দর্শনও করে আসা যাবে। তো সেই জন্য ব্লগ করা শুরু করে দিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি চেষ্টা করছি যে রেগুলারলি তোমাদের সাথে কানেক্ট থাকার। আর রোজই কিছু না কিছু খুব বড় বড় ভিডিও না পারলেও ছোটোখাটো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে কানেক্ট থাকবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আমি বেরোই, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা বেরিয়ে পড়েছি, সামনে মা দেখতে পাচ্ছ যাচ্ছে, আর আমি আর ভাই সাথে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের পাড়াতেও পুজো রয়েছে। পাড়াতে আজকে হচ্ছে রক্ষাকালী পুজো। এখনও ঠাকুর এসে পৌঁছায়নি, তো তোমাদের সাথে সেই জন্য শেয়ার করতে পারলাম না। যদি ফেরার পথে দেখি এসেছে তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এরপর দেখো মা আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। ব্যারাকপুরের মধ্যে খুবই জনপ্রিয় একটি জায়গা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। যারা তোমরা ব্যারাকপুরে থাকো তারা তো সকলে জেনেই থাকবে, কিন্তু যারা ব্যারাকপুরে থাকো না তারাও হয়তো অনেকে চেনো। গান্ধীঘাট, গান্ধীঘাটের নাম তো তোমরা শুনেই থাকবে। গান্ধীঘাট আর হচ্ছে এই মা অন্নপূর্ণার মন্দির পাশাপাশি প্রায়। তো আমাদের বাড়ি থেকে হাঁটা পথেই চলে যাওয়া যায়। আমরা এই জন্য হাঁটা পথেই দেখতে পেলে চলে আসলাম মায়ের মন্দিরে। আর এই অন্নপূর্ণা পুজো উপলক্ষে মায়ের মন্দিরটিকে এত সুন্দর করে সাজানো হয়েছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো দেখি যে এই অন্নপূর্ণা মায়ের মন্দিরটি দেখে আর কোন মন্দিরের কথা মনে পড়ছে? হ্যাঁ, ঠিকই ধরেছ, দক্ষিণেশ্বর মায়ের মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরের মতোই প্রায় একই আদলেই এই মন্দিরটি তৈরি হয়েছে, যে কারণে দক্ষিণেশ্বর মায়ের মন্দির এবং মা অন্নপূর্ণা মন্দির প্রায় একই রকমই লাগে। আর এখানে আসলে সত্যি দক্ষিণেশ্বরের মতোই একটা ফিল হয়।
ভিড়টা
এই অন্নপূর্ণা পুজোর দিনকে প্রচুর মানুষের সমাগম হয় এই মন্দিরে। সকলে মায়ের কাছে পুজো দিতে আসে এবং মাকে দর্শন করতে আসে। তো তোমাদের সাথে যতটুকু পারলাম এই ভিড়ের মধ্যে সেইটুকুই শেয়ার করলাম। আর এমনিও মন্দিরের ভিতরে মায়ের মূর্তি দেখানোর কোনো নিয়ম নেই, কোনো ফোন ওখানে অ্যালাউ করা হয় না, যে কারণে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। যতটুকু পারলাম শেয়ার করলাম। এরপর দেখো আমরা মায়ের দর্শন করে আমরা এসেছি এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে। সকাল থেকেই এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সকালবেলা অন্নভোগ বিতরণ করা হয় সব কিছুই। এবছরে আর আমরা সকালে আসতে পারিনি, বিকালেই আসলাম। তাই দেখো বিকালেও কত মানুষের সমাগম, সকলে একটু অন্নভোগ নেওয়ার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছে। তো আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম, মায়ের ভোগ প্রসাদ বলে কথা। বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা ভোগ প্রসাদ পেলাম। এই ভোগ প্রসাদের স্বাদ যে কী অমৃত, মানে এর কাছে কোনো তুলনাই হয় না, মানে সত্যি আমি বলেও বোঝাতে পারবো না, এতটাই সুন্দর। তো প্রত্যেক বছর আমরা এই দিনটিতে আসি, মায়ের দর্শন করি আর মায়ের এই ভোগ প্রসাদ গ্রহণ করি। তো তোমরা যারা ব্যারাকপুরে থাকো তারা এই অন্নপূর্ণা মন্দিরে কারা কারা এসেছো এবং যারা থাকো না ধরো বা কারা কারা এই মন্দির দর্শনে কখনো এসেছো তারা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এরপর দেখো এই যে তোমাদের দেখিয়ে দিলাম, মন্দির থেকে ঠিক বেরিয়েই এখানে হচ্ছে মা অন্নপূর্ণার ঘাট। তো মা অন্নপূর্ণার ঘাটে আমরা চলে আসলাম। এসেছি যখন একটু গঙ্গা ঘাটকেও দর্শন করে যাই, গঙ্গা মায়ের কাছেও আসি। আর এত সুন্দর আবহাওয়া ছিল না সেদিনকে, মানে তোমাদের আমি কি বলবো, মনে হচ্ছিল এখানেই বসে থাকি। দেখো এসে তো আমার মা তাড়াতাড়ি বসেই পড়েছে ওখানে, আর আমি একটুখানি নিচে নামছিলাম একটু গঙ্গা জল মাথায় দেবো বলে। আর এত ভালো লাগছিল না, মনে হচ্ছিল ওখানেই বসে থাকি আর বাড়ি নাই ফিরি। তারপর ওখানে গিয়ে আমার এক স্কুল বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, অনেক দিন পর দেখা হলো। তোমরা আশা করি দেখতে পেয়েছো ভিডিওটাতে, ও আমাকে হাত দিয়ে ডাকছিল। তো বেশ তারপরে ওর সাথে অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে গল্প করলাম। আর এই যে গঙ্গার জল একটু পা ভেজালাম, খুব ভালো লাগছিল, মানে এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। এরপর বেশ অনেকক্ষণ গঙ্গার ঘাটে বসেছিলাম, বসে বসে মা আর আমি গল্প করছিলাম। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভাইয়ের পেয়েছিল খুব খিদে, সেই জন্য ওর জন্য নিয়ে নিলাম একটা এগরোল। এরপর বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো তোমরা সকলে জানিও।
বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি, আর সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে হচ্ছে মা। দেখো কি করেছে, সাথে করে একটা টিফিন কৌটো নিয়ে গেছিল ভোগ আনার জন্য।
কন্টেনার কোথায় পাওয়া যাবে?
আমরা তো কন্টেনার নিয়ে, আমি তো জানি না মা কন্টেনার নিয়ে গেছে যে, এখন দেখছি কি কন্টেনার নিয়ে ওতে আবার ভোগ নিয়েও এসেছে। আমরা ওই জন্য ওখানে শালপাতা করে একটু একটু দিলেও মানে অল্প করে খেয়েছি, এখন দেখছি আবার বাড়ির জন্য নিয়ে এসেছে। দেখো, তো এটাই হচ্ছে ভগবানেরও লীলা। যাই হোক, তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা দেখে সকলে জানিও কেমন লাগলো, আর এরকম ভিডিও যদি আরও পেতে চাও চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো, টাটা সকলকে।